sandeshkhali র sheikh shahjahan কাণ্ডের তদন্তে ফের সক্রিয় cbi. তদন্তকারী আধিকারিকেরা পুনরায় পৌঁছালেন সন্দেশখালিতে। শনিবার সকালে cbi আধিকারিকেরা প্রথমে সন্দেশখালির আক্তার মীরের বাড়িতে পৌঁছান। সেখান থেকে cbi আধিকারিকদের চার সদস্যের এক প্রতিনিধি দল পৌঁছায় জেলবন্দি প্রাক্তন তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে। সেখানে তালা বন্ধ বাড়িতে ডাকাডাকি করে শাহজাহানের পরিবারের সদস্যদের কোনো সাড়া শব্দ মেলেনি। তারপর cbi এর আধিকারিকরা সোজা পৌঁছে যান শেখ শাহজাহানের মেয়ে তার শ্বশুর বাড়িতে। সেখানেও কাউকে না পেয়ে শেষমেশ cbi এর আধিকারিকরা তারা ফিরে যান। দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্ত করতে sandeshkhali এলাকায় শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছায় ইডির আধিকারিকরা। সেখানে শেখ শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টা করলে শাহজাহানের অনুগামীদের হাতে বাংলায় আক্রান্ত হন ইডির আধিকারিকেরা। তারপর সেই জল কোর্ট পর্যন্ত গড়ায়। কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই ঘটনার তদন্তভার cbi এর কাছে যায়, আর তাতেই কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে কেউটে। ইতিমধ্যেই সেই ঘটনার জন্য sheikh shahjahan সহ বেশ কয়েকজনকে গ্রেফতারও করে cbi. এই ঘটনার তদন্ত করতে শনিবার সরবেড়িয়া এলাকায় আসে cbi এর আধিকারিকরা।
এবার হ্যাঁ হ্যাঁ।
এই নিয়ে আমার কলিগ তপন মণ্ডল একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
sandeshkhali কাণ্ডে ফের সক্রিয় cbi আধিকারিকরা। এবার সন্দেশখালির শেখ শাহজাহানের বাড়ি, অর্থাৎ সন্দেশখালির সরবেড়িয়ার আকুঞ্জিপাড়া, যেখানে গত দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের উপর আক্রমণের ঘটনা ঘটেছিল। আর সেই ইডি আধিকারিকদের উপরের আক্রমণের ঘটনার যে প্রত্যক্ষদর্শীরা সেদিন ছিলেন বা সেদিনের ঘটনায় যারা জড়িত ছিলেন, অর্থাৎ ইডি আধিকারিকদের উপর যারা আক্রমণ করেছিলেন, তাদের সেই ছবি দেখিয়ে cbi আধিকারিকরা এলাকার, অর্থাৎ সন্দেশখালীর সরবেড়িয়া এলাকার বিভিন্ন বাড়িতে বাড়িতে যান এবং বেশ কয়েকজনের সঙ্গে তারা কথা বলেন। কথা বলে তারা তদন্তের স্বার্থে তারা তথ্য সংগ্রহ করেন। তবে এদিনও অর্থাৎ শনিবার দিন সকালেও cbi আধিকারিকরা যান সন্দেশখালীর সেই দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে। তবে শেখ শাহজাহানের বাড়িতে বাইরে থেকে তালাবন্ধ ছিল। তার বাড়ির যে দুটি গেট, সেই দুটি গেটেই তালাবন্ধ পান cbi আধিকারিকরা। cbi আধিকারিকরা এই তালাবন্ধ গেটের সামনে গিয়ে বেশ কয়েকবার কলিং বেল চাপেন এবং তারা ডাকাডাকিও করেন, তবে ভিতর থেকে কোনো সাড়া মেলেনি। এবং এই সাড়া না মেলায় cbi আধিকারিকরা শাহজাহানের বাড়ি থেকে পৌঁছে যান সরবেড়িয়া এলাকায়, সেখানে তার মেয়ের শ্বশুর বাড়িতে, এবং সেখানে গিয়েও দেখা যায় যে বাড়ির ভিতর থেকে গেটে তালা বন্ধ, অর্থাৎ মেন গেটে তালা বন্ধ। সেখানেও তারা ডাকাডাকি করেন, অর্থাৎ cbi আধিকারিকরা ডাকাডাকি করেন, কিন্তু কোনো সাড়া না মেলায় তারা সেখান থেকে ফিরে যান। ফিরে যান বলতে তারা কলকাতায় ফিরে যাননি, প্রায় তিন ঘন্টা ধরে cbi আধিকারিকরা sandeshkhali র বিভিন্ন এলাকায়, বলা যায় যে সরবেড়িয়া, আকুঞ্জিপাড়া এই সংলগ্ন এলাকায় তারা ঘোরাফেরা করেন এবং বেশ কয়েকজনের বাড়িতে যান। যেমন গতকালই অর্থাৎ শনিবার দিন cbi আধিকারিকরা তসলিমা বিবি নামে একজনকে জিজ্ঞাসাবাদ করেন। তাকে সেদিনের ঘটনার, অর্থাৎ ইডি আধিকারিকদের উপরে যে দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি আক্রমণ হয়েছিল সেদিনের ঘটনার ছবি দেখিয়ে বেশ কিছু লোকজন যারা সেই ঘটনায় ছিল তাদের পরিচয় জানার চেষ্টা করেন এবং কেন এই তসলিমা বিবি সেদিন ওই ঘটনাস্থলে গিয়েছিল সেটাও জানার চেষ্টা করেন। যদিও তসলিমা বিবি জানান যে তিনি তার মেয়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং সে সময় ওই গণ্ডগোলের ঘটনা ঘটে, সেখানে তার ছবি এসে যায়। এমনই বিষয়, অর্থাৎ বলা যায় যে cbi আধিকারিকরা গোটা দিন ধরে sandeshkhali তে তারা sheikh shahjahan কাণ্ড বা বলা যায় যে ইডি আধিকারিকদের উপরে শেখ শাহজাহানের অনুগামীদের যে আক্রমণ, সেই আক্রমণের ঘটনার তদন্তের স্বার্থে, তথ্য সংগ্রহের স্বার্থে cbi আধিকারিকরা সারা দিন ধরে ঘুরে বেড়ালেন sandeshkhali তে। তবে এই ভোটের আগে যে অতি সক্রিয়তা, অর্থাৎ cbi আধিকারিকদের যে সক্রিয়তা sandeshkhali তে, সেটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে ইতিমধ্যেই তরজা শুরু হয়েছে।
sandeshkhali র sheikh shahjahan কাণ্ডের তদন্তে ফের সক্রিয় cbi. তদন্তকারী আধিকারিকেরা পুনরায় পৌঁছালেন sandeshkhali তে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।